দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আজকে প্রশাসনিক বৈঠক ছিল, এর আগেও বহুবার আমাদের টাউনের প্রশাসনিক বৈঠক হয়েছে। সেই কারণেই আইসি সাহেবের নেতৃত্বে আইসি সাহেব যে আরামবাগের যে টোটোগুলো টোটোগুলো আরামবাগে পৌরসভা থেকে পাঁচশো লোগো দিয়েছে, সেই পাঁচশো লোগোটাই আরামবাগ টাউনে চলবে। পাঁচশো লোগোর বাইরে আরামবাগ টাউনে আর কোনো গাড়ি চলবে না। এর মধ্যে কিছু ডাব্লুবি নাম্বার আছে, ডাব্লুবি নাম্বার সরকার থেকে দেওয়া হয়েছে, সবাইকেই ডাব্লুবি নাম্বার করতে হবে, এ টু জেড গাড়িকে ডাব্লুবি নাম্বার করতে হবে। এখন একটা কালার সিলেক্ট করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে হলুদ কালার। আরামবাগ টাউনের জন্যে হলুদ কালার করা হয়েছে, সেই হলুদ কালার করেই প্রত্যেককে চার তারিখ পর্যন্ত টাইম দিয়েছে, চার তারিখের মধ্যে করে নিয়ে আরামবাগ টাউনে শুধু হলুদ কালার।
ওই পাঁচশো জন কি তা শহরে আরও যারা টোটো আছে সেগুলো পরবর্তীকালে
পাঁচশো টোটো। আরও যারা টোটো আছে পরবর্তীকালে চিন্তাভাবনা করা হবে, কিন্তু তাদেরকে আর এখন চালাতে দেওয়া হবে না।
তারা
আজকে আজকে বৈঠকে মূলত আলোচনাগুলো কি?
আজকের বৈঠকের আলোচনা ওই পাঁচশো টোটো এবং ডাব্লুবি যাদের নাম্বার দেওয়া আছে, ডাব্লুবি নাম্বার তাদেরকে দিয়ে তারা আগে থেকেই করে নিয়েছে, যারা এখনও করে না তারা পরপর করে নেবে। এই হলুদ যারা গাড়ি করেছে তারাও প্রত্যেকে যারা টোকন পেয়েছে প্রত্যেকেই ডাব্লুবি নাম্বার করবে এবং অঞ্চলের গাড়িকেও ডাব্লুবি নাম্বার করতে হবে। পরের পর আস্তে আস্তে ধাপে ধাপে ওগুলো করা হবে।
শহরের গাড়ি কি গ্রামগঞ্জে যেতে পারে না এরকম কিছু বিধি কিছু আছে?
না, শহরের গাড়িও এমার্জেন্সি কোনো কাজে গ্রামে যেতে পারবে, গ্রামের গাড়িও এমার্জেন্সি কোনো কাজে, রুগী এমার্জেন্সি একটা রুগী এবং এমার্জেন্সি একটা ডেলিভারি রুগী, এমার্জেন্সি একটা অ্যাক্সিডেন্ট কেস, তারা আসতে পারবে। আবার টাউনেরও কোনো এমার্জেন্সি কেস হলে গ্রামে যেতে পারবে,
তো যা যেই টোটোগুলো গ্রাম থেকে ধরুন আসে এমার্জেন্সি ছাড়াও, ওই যারা,
সেগুলোকে আরামবাগ টাউনে চলতে দেওয়া হবে না।
আপনার পরিচয়?
আপনার পরিচয়?
আমার পরিচয় আরামবাগ টাউন ট্রেড ইউনিয়ন সভাপতি শফিকুল আলম।
Hello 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 hello.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই লোগো নিয়ে, তারপরে তোমার গাড়ির জাম বিশাল হচ্ছে, যার জন্য যেগুলো নাম্বারওয়ালা গাড়ি, বিনা নাম্বারের গাড়ি চলবে না, পঞ্চায়েত থেকে গাড়ি আসতে দেবে না।
আলোচনা হলো মূলত?
আইসির নির্দেশে মোটামুটি মানা হলো। যে কালার করতে হবে, গেরুয়া কালার করতে হবে, ওই জন্য সবাই গেরুয়া কালার করেছি।
টোটো কি কালার করতে হবে?
আর যাদের করা হয়নি তাদেরকে দু তিন দিন টাইম দিয়েছে, দু তিন দিনের মধ্যেই করতেই হবে।
আর যারা করতে পারবে না?
যারা করতে পারবে না প্রশাসন ধরে এবার তার আইনের ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম শেখ কবির, দু নম্বর ওয়ার্ড, সতীতলা।
বাড়ি?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
এগুলো আরামবাগ পৌরসভার যে গাড়ি ছিল, এই গাড়িগুলো যাদের যারা পৌরসভায় চলে এরা এদেরকে সবাই ইয়েলো কালার করতে বলেছিল, অনেকেই করে ফেলেছে। এবার দু একজন বাকি আছে, সেগুলো পুলিশ প্রশাসন থেকে আবার টাইম দিয়েছে, আর দিন তিন চারেক টাইম দিয়েছে, তার মধ্যে করতে হবে। আর চার তারিখ থেকে থানা থেকে ধরবে সমস্ত গাড়ি, যাদের রং মানে হয়নি বা বাইরেকার গাড়ি তাদেরকে ধরবে আরামবাগে যদি চলাচল করে। আর এইটার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আরামবাগে যানজট মানে যানজট হয়ে থাকতো, মানুষ যানজন যাতায়াত করতে অসুবিধা হচ্ছিলো, সেই কারণে যা বাইরেকার টোটো এসে এখানে ভাড়া খাটছিল, তো সেই কারণে যাতে না বাইরেকার টোটো এসে আরামবাগে ভাড়া খাটতে পারে। আর আমরা পৌরসভার যে সমস্ত টোটো ছিল তাদেরও ইনকাম কমে কম হচ্ছিলো। এখানে পৌরসভার টোটো পৌরসভাতেই থাকবে, অঞ্চলে ভাড়া খাটতে যাবে না, এই রকম নির্দেশ দেওয়া আছে। আর পৌরসভার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
এটা কি উদ্যোগটা ভালো, কি মন কি কেমন দেখছেন, ভালো না খারাপ?
না, আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন থেকে আমাদের পৌরসভা থেকে যে সিদ্ধান্তটা নিয়েছে, আমি মনে করি যে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মহাদেব পণ্ডিত, দৌলতপুর চাষিপাড়া।
আপনার নাম? বাড়ি?
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
তারা ডাব্লিউবি নাম্বার অঞ্চলের পেয়েছেন, তাদের জন্য যে অঞ্চলে পেয়েছেন সেই অঞ্চলের মধ্যেই থাকার নির্দেশ আছে। যখন আপনারা নাম্বারটা করেছেন তখন আপনাকে অঞ্চলের নাম্বার নাম বলতে হয়েছে, তারপরে আপনাকে সেই অঞ্চলের নাম্বারিং হয়েছে। কিছুদিন আগে আপনাদেরকে প্রত্যেককে প্রশাসনের তরফ থেকে ডাকা হয়েছিল, ডেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্ত অনুসারে সেইটা বলবৎ রাখার জন্য আজকেও আবার আপনাদেরকে প্রশাসন ডেকেছে। প্রশাসনের নির্দেশ আপনাদেরকে মেনে চলতে হবে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।